আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজ আমরা কথা বলবো হযরত সুলাইমান আলাইহিসসালামের সমগ্র দুনিয়ার প্রাণীকে দাওয়াতে ডাকার ঘটনা সম্পর্কে। পৃথিবীর ইতিহাসে এমন চারজন বাদশা ছিলেন যারা গোটা দুনিয়ার শাসন করেছেন। এদের মধ্যে দুইজন মুসলমান এবং দুইজন কাফের। মুসলমান দুইজন হলেন হযরত সুলাইমান আলাইহিসসালাম এবং জুলকারনাইন, আর কাফের দুইজন হল নমরুদ এবং বক্তা নাসির। আল্লাহ তাআলা অশেষ রহমতে সুলাইমান আলাইহিসসালাম তখন সমগ্র দুনিয়ার বাদশাহ। একদিন তিনি দুনিয়ার সকল মানুষ, জিন, পশু পাখি, কীটপতঙ্গ সবাইকে একবেলা খাওয়ানোর ইচ্ছা পোষণ করলেন এবং তার এই ইচ্ছার কথা জানিয়ে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ফরিয়াদ করলেন। আল্লাহ তাআলা গায়েবী আওয়াজে জবাব দিলেন যে, হে সুলাইমান, সমগ্র জাহানের রুজি ও রিজিকদাতা হলাম একমাত্র আমি, তুমি এই দায়িত্ব নিতে পারবে না। তখন সুলাইমান আলাইহিসসালাম বললেন, হে আল্লাহ, আপনি আমাকে অসংখ্য নিয়ামত দান করেছেন, আপনার ইচ্ছাতেই আমি সারা দুনিয়ার বাদশাহ। আপনি যদি চান সমগ্র দুনিয়ার প্রাণীকে আমি একবেলা তৃপ্তির সাথে খাওয়াতে পারবো বলে আমার বিশ্বাস। আল্লাহ তাআলা তার ফরিয়াদ কবুল করলেন এবং তাকে সমুদ্রের কিনারায় এক বিশাল প্রাসাদ নির্মাণ করার হুকুম দিলেন, যাতে আকাশ পাতাল, জল স্থল সব জায়গা থেকে প্রাণীর সকল এই দাওয়াতে অংশ নিতে পারে। প্রায় চল্লিশ কিলোমিটার জায়গা জুড়ে এই আয়োজন করা হলো। বনি ইসরায়েলে বর্ণিত আছে বাইশ হাজার ব্যক্তি জবাই করা হয়েছিল এই আয়োজনে। সুলাইমান আলাইহিসসালাম বসার স্থান করা হয়েছিল আকাশের নিচে শূন্যে, যাতে তিনি উপর থেকে সবার খাওয়া দেখতে পারেন। জিনরা সুলাইমান আলাইহিসসালামের কথা শুনত, তাই পুরো আয়োজনে তারা তাকে সহযোগিতা করেছিল। সেদিন দুপুরে সবার আগেই সাগর থেকে বিশাল এক তিমি মাছ উঠে এসে বলল, আমি খুব ক্ষুধার্ত, আমাকে আগে খাবার দাও। সুলাইমান আলাইহিসসালাম তখন অতিথিদের সাথে একত্রে খাওয়ার কথা বললে মাছটা আগে ক্ষুধার কথা বলে আগে খাবার দিতে বলল। তখন খাবার দিতে দিতে তৈরি করা হয় সব খাবারই মাছটি খেয়ে শেষ করে, এরপর আরও খাবার চাই। সুলাইমান আলাইহিসসালাম তখন বলে যে, এত খাবার তুমি একা কিভাবে খেলে? মাছটি তখন উত্তর দেয়, হে সুলাইমান, আল্লাহ তাআলা আমাকে প্রতিদিন তিন লোকমা খাবার খাওয়ায় আর তাতে আমার পেট ভরে। তুমি যে খাবার খাইয়েছ তা সেই এক লোকমার সমানও হয়নি। সুলাইমান আলাইহিসসালাম তখন বুঝতে পারলেন নিজের ভুলে অনুতপ্ত হয়ে আল্লাহর কাছে দুহাত তুলে ক্ষমা চাইলেন এবং বললেন, এমন দুঃসাহস তিনি আর কখনো করবেন না। তো বন্ধুরা, এই ঘটনা থেকে আমরা কি শিক্ষা অর্জন করতে পারি? এখানে এটাই বোঝা যাচ্ছে যে যেটা আল্লাহর কাজ সেটা মানুষ কখনোই করতে পারে না। আমাদের রুজির দায়িত্ব যখন আল্লাহ তাআলা নিয়েছেন তখন আমরা মানুষ অন্য মানুষের রুজির দায়িত্ব কখনোই তা সামলাতে পারবো না। আল্লাহর ইচ্ছা না থাকলে একজন মানুষের চাহিদা অন্য মানুষ কখনোই তা পূরণ করতে পারবে না। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।